আজকে আপনাদের একটা বাম্পার অফার দিয়ে ভিডিওটি প্রথমেই শুরু করব। আজকে বাম্পার অফার থাকবে আমাদের স্পেশাল যে প্রোডাক্ট সেটা হচ্ছে জমজম, জমজম থ্রি পিস। আমি আজকে যে অফারটা দিব সেই অফারটা শুনে আপনারা আশ্চর্য হয়ে যাবেন, এত ভালো মাল এত কম রেটে কিভাবে দেয়। আজকে গতকালকে আমরা যে অফারটা দিয়েছিলাম, আজকে দেখেন পুরোপুরি মোটামুটি র্যাক খালি হয়ে আসছে। তো এই যে একটা অফারের যে একটা প্রভাব অলরেডি কিন্তু পড়া শুরু করেছে। তাই আজকে ঝটপট করে যেই অফারের যে মালগুলো আমাদের কাছে স্টকে থেকে গিয়েছে এবং নতুন কিছু গোডাউনে মাল স্টোর জমা হয়েছে, সে মাল নিয়ে আজকে ভিডিও থাকবে। শুধু আজকে এই ধরনের মালই থাকবে না, আজকে দেখেন জবা প্রিন্টের মধ্যে সুপার প্রিমিয়াম হিট ডিজাইনটা, এই কালেকশনটাও থাকবে। তো আমরা আজকে ভিডিওতে মূলত দেখাবো বাটিকের কিছু কালেকশন দেখাবো। এভরিওয়ান, শুধু যে এইগুলোই দেখাবো বিষয়টা এরকম নয়। আজকে আমরা দেখাবো গুল আহমেদ কালামকারী দেখাবো, পাকিস্তানি আপডেট স্যালোয়ারের প্রিন্ট সহকারে থাকবে হচ্ছে আপনার বাটিকের কিছু কালেকশন, বুটিক্সের কিছু কালেকশন, মার্শালের কিছু কালেকশন। আজকে ভিডিওটি খুবই স্ট্যান্ডার্ড লেভেলের যে কালেকশনগুলো রয়েছে, দামি, কম দামি, মিডিয়াম দামি এবং premium quality most selling product সব কিছু আজকে ভিডিওতে থাকবে। তাই শুরুতেই বলবো, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা এখন পর্যন্ত স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন করবেন চিন্তা করতেছেন, অবশ্যই ভিডিওর মধ্যে যে কালেকশনগুলো পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে ফেলবেন। তাই আমি ভিডিও শুরুতে আবারও বলে দিব আমাদের দোকানের ঠিকানা ইসলামপুর ঢাকা লায়ন টাওয়ার মার্কেট 15-16 নম্বর হচ্ছে আমাদের দোকানের অ্যাড্রেস। যারা যারা আসবেন আমাদের লোকেশন অনুযায়ী চলে আসবেন। হচ্ছে জবা ডিজাইনটি দিয়ে শুরু করলাম ভিডিও শুরুতেই। আমি আবার বলে দেবো, যারা যারা স্ক্রিনশট দিবেন ভিডিও শুরু থেকেই বলছি, মাঝেও বলবো শেষেও বলবো, স্ক্রিনশটটা দিয়ে ফেলবেন। স্ক্রিনশটটা দিলে সেম টু সেম ডিজাইনগুলো পাবেন। দাম থাকবে 750 টাকা। সর্বনিম্ন 10 পিস মাল যারা অর্ডার করবেন তারাই 750 টাকা পাবেন। 10 পিসের নিচে কোনো অর্ডার কনফার্ম হবে না। কনফার্ম করতে হলে 10 পিস মাস্ট বি লাগবেই লাগবেই। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখেন কত সুন্দর চমৎকার ডিজাইন হবে। এটার মধ্যে কোনো কালার হবে না, পুরা স্টক ক্লিয়ার অফার থাকবে 750 টাকা, 750 টাকা, 750 টাকা। এই ডিজাইনটা দেখেন কত সুন্দর একটি ডিজাইন হবে। এই কামিজটার কালারটা দেখেন একেবারে অরিজিনাল কালার, প্রতিটা কালারের রং কালার গ্যারান্টি 100% রয়েছে আমাদের। আর অবশ্যই যারা যারা নেবেন 10 ডিজাইন থেকে 10 পিস নিতে পারবেন। নতুন উদ্যোক্তাদের জন্য বিশাল একটা ডিসকাউন্ট অফার থাকবে। এই হচ্ছে দেখেন পিছনের সাইড হবে, এই হচ্ছে ম্যাচিং কালারের সালোয়ার হবে, এই হচ্ছে সালোয়ারের কাপড় হবে। আমরা কামিজটির যদি ওড়নাটা দেখিয়ে দিই, আমরা পুরো ওড়না দেখাবো না, জাস্ট আমরা অর্ধেক ওড়নাটা খুলে দেখাবো। এই হচ্ছে কামিজের ওড়নাটা। এভরিওয়ান, যদি আপনাদের এই ড্রেসের এই প্রাইসের এই থ্রি পিসটি পছন্দ হয়ে থাকে, ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই অর্ডার করবেন। যথেষ্ট পরিমাণে সুন্দর কালেকশনগুলো দেখাবো, যথেষ্ট পরিমাণে সুন্দর কালেকশনগুলো দেখাবো। এই হচ্ছে আরও একটি ডিজাইন। এই ডিজাইনটা অনেক সুন্দর, অনেক চমৎকার একটি ইউনিক ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ফ্রন্ট পার্টটা দেখুন অনেক চমৎকার, একদম রয়্যাল ক্লাসের প্রোডাক্ট। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখুন, পিছনের সাইডটা দেখুন কত চমৎকার ডিজাইন হবে, কত আনকমন একটি থ্রি পিস হবে। তো এই ডিজাইনটাও কিন্তু আপনি কনফার্ম করে নিতে পারেন। এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন হবে।
এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে। আমরা প্রত্যেকটা থ্রি পিস যেই সব ডিজাইনগুলো আজকে দেখাবো, আপনাদের একটা ভিডিও দেখিয়ে আমাদের যথেষ্ট হয়ে যাবে আর কোনো থ্রি পিস কেনার জন্য, কারণ মিডিয়াম দামি, কম দামি, দামি, বেশি দামি সব ধরনের প্রোডাক্ট কিন্তু আজকে ভিডিওতে আমরা দেখাবো। এরপর দেখাই এই ডিজাইনটা। দেখেন এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে একেবারে সামনের সাইডটা হবে অনেক সুন্দর ডিজাইনের হবে, সামনের সাইডটা হবে। আর এই হচ্ছে কামিজের জাস্ট পিছনের সাইডটা যদি ঘুরাই দেখাই, এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে। হেভি কোয়ালিটিফুল থ্রি পিস হবে, হেভি কোয়ালিটিফুল থ্রি পিসগুলো পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর চমৎকার ডিজাইনের সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইন। দেখুন ওড়নার ডিজাইনটা হেভি চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন। আমরা আজকে 5 হাত নামাজি ওড়নার অফার প্রাইজে কিছু জমজম থ্রি পিস দেখাবো 750 টাকা দামের। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখেন, আগে থেকে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ দেখিয়ে দিচ্ছি। যারা যারা নিবেন বাংলাদেশের 64 জেলার মানুষই কিন্তু এই থ্রি পিসগুলো ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। এই হচ্ছে আর একটি ব্ল্যাক কালারের ডিজাইন। এই ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, সোবার কালারের মধ্যে আনকমন থ্রি পিসগুলো দিয়ে দিব। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন হবে, আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন হবে। পিছনের ডিজাইনটাও অনেক সুন্দর চমৎকার আনকমন পিছনের ডিজাইনটা হবে। এই যে দেখুন যে কত সুন্দর চমৎকার ডিজাইনের পিছনের ডিজাইনটা হবে। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা হবে অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইনের পিছনের ডিজাইনগুলো হবে। ওনার ফ্যাশনটা দেখাই। এই হচ্ছে ওনার ফ্যাশনটা দেখুন কতটা চমৎকার ডিজাইন হবে, কতটা চমৎকার ডিজাইন হবে। ওনার প্রিন্টটা দেখেন যে কত সুন্দর চমৎকার ডিজাইন ওনার প্রিন্ট হবে। তো আপনাদের যদি এই ডিজাইনগুলো পছন্দ লাগে, পছন্দ হয়, তাহলে অবশ্যই নিতে পারেন। এরপর দেখাবো ব্লুর মধ্যে একটা ডিজাইন। এই হচ্ছে ব্লুর মধ্যে একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা হবে অনেক সুন্দর চমৎকার, একেবারে রয়্যাল ক্লাসের একদম প্রিমিয়াম, যেটা পাকিস্তানের পর অরিজিনাল মাস্টার কপি বলতে পারেন, সেটা হচ্ছে ভিআইপি জমজম এ গ্রেড এবং ভিআইপি জমজম এ গ্রেডের মধ্যে সবচেয়ে সেরা প্রিমিয়াম কোয়ালিটির যেটা রয়েছে সেটা কিন্তু আমরা অবশ্যই দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের ওনার ডিজাইনটা। আমরা ওনার ডিজাইনটা ফুল ওনাটাই খুলে দেখাই। এই হচ্ছে কামিজের ওনার ডিজাইনটা। আজকে জমজম থাকবে, বেসিক্যালি অনেকগুলো ডিজাইন থাকবে। যারা যারা জমজম ড্রেস নিতে চাচ্ছেন 750 টাকা দামে, তারা কিন্তু এখান থেকে অবশ্যই অবজারভেশন না করে দ্রুত অর্ডার করে নেবেন। এরপর দেখাবো এই ডিজাইনটা। দেখুন এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা হবে অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি বেস্ট সাইজের বড় কাপড়ের মধ্যে এই কালেকশনটা পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা দেখাবো। এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা দেখাবো। খুবই আনকমন টাইপের কিন্তু থ্রি পিসগুলো আমরা অবশ্যই আপনাদের দেখিয়ে দিচ্ছি। আশা করি আপনারা এখান থেকে চয়েস করে নেবেন। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে। দেন এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা বেশ বড়, 5 হাত নামাজি ওড়না হবে, 5 হাত নামাজি ওড়না হবে। এই হচ্ছে কামিজটা দেখুন কত সুন্দর চমৎকার টাইপের কিন্তু এই থ্রি পিসটা পেয়ে যাবেন। এরপর দেখাবো এই ডিজাইনটা। দেখেন এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটি ডিজাইন হবে। ভালো লাগলে কিন্তু যথেষ্ট পরিমাণে আজকে ভালো লাগার মতো ড্রেস রয়েছে যথেষ্ট পরিমাণে। এই হচ্ছে ফ্রন্ট পার্ট। যারা যারা দেখে নিচ্ছেন স্ক্রিনশট দিয়ে প্লিজ অর্ডার কনফার্ম করে ফেলবেন।
আর আজকে ফুরকান ফেব্রিক্স ইসলামপুর থেকে যেই দামে থ্রি পিসগুলো আপনাদের পাইকারি দামে দিচ্ছে, অবাক করার মতো রেটে দিচ্ছে, অবাক করার মতো রেটে দিচ্ছে। এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে, এই হচ্ছে সালোয়ারের কাপড় হবে, এই হচ্ছে কামিজের ওনার ডিজাইন হবে। ওনার ডিজাইনটা একটু দেখিয়ে দিচ্ছি এভরিওয়ান, অবশ্যই একটু দেখে নিন। এই হচ্ছে কামিজের ওনার ডিজাইনটা দেখুন কত সুন্দর চমৎকার টাইপের কিন্তু ওনার ডিজাইনটা হবে। মাত্র 750 টাকা মূল্যে কিন্তু আপনারা জমজম থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে একেবারে পেয়ে যাচ্ছেন। এরপর দেখাবো এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা কত সুন্দর একটি ডিজাইন হবে, একদম প্রিমিয়াম কোয়ালিটি, একদম মোলাম টাইপের বেস্ট থ্রি পিসগুলো আপনারা কিন্তু আমার কাছ থেকে পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা হবে অনেক সুন্দর, হেভি সুন্দর চমৎকার ডিজাইন। আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা দেখুন কত চমৎকার ডিজাইন হবে পিছনের ডিজাইনটা। এভরিওয়ান যদি আপনাদের এই ডিজাইনটা পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটাও কনফার্ম করে আপনি আপনার ঠিকানা মতো নিতে পারেন। এই হচ্ছে সালোয়ারের কাপড় হবে, এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা হবে। ওড়নার ডিজাইনটা কিন্তু বেশ চমৎকার বড় সাইজের একটু ওড়নার ডিজাইন হবে। ওড়নার ডিজাইনটা আমরা অলরেডি খুলে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ওড়নার ডিজাইনটা। তো এভরিওয়ান যারা যারা দেখবেন, যারা যারা নেবেন, যারা যারা পাইকারি ব্যবসা করতে চাচ্ছেন, 750 টাকায় কিছু জমজম থ্রি পিস নিয়ে ব্যবসা করার সুযোগ সুবিধা কিন্তু অলরেডি আপনাদের রয়েছে। এরপর দেখাবো এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে, অনেকটা প্রিমিয়াম কোয়ালিটি। আর আমাদের প্রত্যেকটা ফেব্রিক্সের কালার গ্যারান্টি। অনেকে রয়েছে যে কালার উঠে যায় কিনা, না ভাই, আমাদের কোনো প্রোডাক্টের কালার উঠবে না। যদি উঠে যায়, কথার কথা, যদি উঠে যায় তাহলে বানানো যে জামা আপনি নিয়ে বিক্রি করেছেন, আপনার কাস্টমার পরেছে, সেই কাস্টমার ফেরত নিতে আমরা বাধ্য থাকিব। অবশ্যই ভিডিওটি রেকর্ড থেকে যাবে। আর আমাদের প্রত্যেকটা মেমোর মধ্যে গ্যারান্টি লেখা রয়েছে। এই হচ্ছে কামিজের ওড়না। ওড়নাটা দেখুন বেশ বড় 5 হাত নামাজি ওড়না হবে, বেশ বড় 5 হাত নামাজি ওড়না হবে। এভরিওয়ান পেয়ে যাচ্ছেন কিন্তু চিপ অ্যান্ড বেস্ট একটা প্রাইস। এই হচ্ছে আরেকটি ডিজাইন দেখুন, এই ডিজাইনটাও কিন্তু পেয়ে যাচ্ছেন ফুরকান ফেব্রিক্সের থেকে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট সাইড, হেভি চমৎকার ডিজাইন হবে, হেভি সুন্দর কোয়ালিটি ফুল হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন হবে, এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন হবে, এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন, হেভি কোয়ালিটি ফুল একটি ডিজাইন হবে, হেভি কোয়ালিটি ফুল একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে, এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইন হবে। ওড়নার ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর প্রিন্ট হবে, প্রতিটা প্রিন্ট কিন্তু চমৎকার লেভেলে, অনেক সুন্দর চমৎকার লেভেলে অনেক সুন্দর ডিজাইন হবে। এই হচ্ছে ওড়নাটা। তো দেখতে পারতেছেন যে আমাদের ওড়নার সাইজটা কি, ওড়নার সাইজটা কি দেখছেন কত সুন্দর ডিজাইন হবে। আপনারা অবশ্যই আমাদের কাছ থেকেও দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এরপর দেখাবো এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর চমৎকার আনকমন থ্রি পিসের মধ্যে এই ডিজাইনটাও কিন্তু পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, হেভি চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন এবং কামিজের পিছনের ডিজাইনটাও একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজের সামনের, আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন। পিছনের ডিজাইনটাও কিন্তু অনেক চমৎকার পিছনের ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সালোয়ার, সালোয়ারের কাপড়টা অনেক চমৎকার সালোয়ার হবে। এই হচ্ছে কামিজের ওড়না দেখাই, ওড়নাটা একটু দেখিয়ে দেই। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর চমৎকার ডিজাইন হবে ওড়নার। ওড়নার ডিজাইনটা কিন্তু হেভি চমৎকার, হেভি চমৎকার। রিয়েলি ট্রাস্ট মি, এই প্রোডাক্টগুলো কিন্তু অনেক সুন্দর এবং খুব ভালো। আপনারা যারা যারা ভাবছেন যে জমজম থ্রি পিসগুলো নেবেন, তারা বলবো এত কম দামে এত ভালো জমজম পাওয়াটা পসিবল নয়। পাকিস্তানি জমজম। এই হচ্ছে আরেকটি ডিজাইন। এই ডিজাইনটাও দেখিয়ে আমরা যারা একটু লো বাজেটে নেবেন, ভিডিও শুরুতে বলেছিলাম তাদের জন্য সেই কালেকশনগুলো আমরা অলরেডি দেখাবো। এই হচ্ছে কামিজের সামনের সাইড এবং এই হচ্ছে কামিজের পিছনের সাইড। পিছনের সাইড অনেক সুন্দর চমৎকার। এই হচ্ছে কামিজের ম্যাচিং সালোয়ার হবে। এই হচ্ছে কামিজটির ওড়না দেখাই। এই হচ্ছে কামিজটির ওড়নার ডিজাইনটা দেখাই। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। এভরিওয়ান, জমজম অলরেডি আমরা দেখানো শেষ করে ফেলেছি। এখন আপনাদের গোল আহমেদ থ্রি পিস দেখাবো 480 টাকা দামের মধ্যে। দেখেন গোল আহমেদ থ্রি পিসের মধ্যেও কিন্তু জমজম সুইচ লেখা থাকবে। আমরা মনোগ্রামটা দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে জমজম সুইচ লেখা থাকবে। তো এইটা কিন্তু নকল জমজম, একেবারে অরিজিনাল খাঁটি নকল জমজম হচ্ছে এইটা, 480 টাকা। এই হচ্ছে 480 টাকা গোল আহমেদ, এটার অ্যাকচুয়ালি নাম, তবে এটা আমরা স্টিকার দিয়ে দিয়েছি যে জমজম থ্রি পিস। এই হচ্ছে কামিজের সালোয়ার, এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখবো। ওড়নাটা 5 হাত নামাজি ওড়না হবে। ওড়নাটা একটু খুলে দেখাই। এই হচ্ছে কামিজের ওড়নাটা এভরিওয়ান, এই হচ্ছে ওড়নাটা দেখুন কত সুন্দর চমৎকার ডিজাইন হবে। মাত্র 480 টাকায় কিন্তু একেবারে প্রিমিয়াম নর্মাল কোয়ালিটির যে থ্রি পিসগুলো রয়েছে সেগুলো দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু 480 টাকা মূল্যে এই কালেকশনটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ফ্রন্ট পার্ট, আমরা কামিজটা দেখি। এই হচ্ছে কামিজের ফ্রন্ট পার্টটা দেখুন কত সুন্দর চমৎকার ডিজাইনের ফ্রন্ট পার্টটা হবে। দেখুন এই হচ্ছে পেস্ট কালারের মধ্যে ডিজাইনটা পেয়ে যাবেন। এই হচ্ছে সালোয়ারের কাপড় হবে অনেক সুন্দর। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, এই যে দেখুন ওড়নার ডিজাইনটা, ভালো লাগলে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইন। দেখুন এই ডিজাইনটা কিন্তু আপনি আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন একদম বাটার রেট 480 টাকা, 480 টাকা, 480 টাকা মূল্যের মধ্যে আরেকটি ডিজাইন দেখিয়ে দিই। এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে 480 টাকা মূল্যে। এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে, অনেকটা স্ট্যান্ডার্ড একটি ডিজাইন। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে, পিছনের সাইডটা দেখুন অনেক সুন্দর চমৎকার পিছনের সাইড হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইন হবে। ওড়নার ডিজাইনটা দেখুন কতটা কোয়ালিটিফুল ডিজাইন হবে, দেখেন কত সুন্দর কোয়ালিটিফুল ডিজাইন হবে। তো ভালো ভালো ড্রেসগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। এভরিওয়ান, আমরা এরপরে আরও একটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটা দেখুন 480 টাকার মধ্যে আরও একটি ডিজাইন 480। অলরেডি আমরা যারা যারা স্ক্রিনশট দিয়েছি তারা তো আলহামদুলিল্লাহ অর্ডার করার জন্য প্রস্তুতি নেওয়ার জন্যই নিয়েছি। আর যারা এখনও নেননি তারা কিন্তু এখনই স্ক্রিনশট দিয়ে ফেলেন, কারণ এই প্রোডাক্টে এই প্রাইসে পাওয়াটা অনেক কঠিন একটি ব্যাপার, কঠিন একটি ব্যাপার হবে। আর এই হচ্ছে কামিজটার ওড়নাটা দেখিয়ে দিই, কত চমৎকার একটি ডিজাইনের ওড়না হবে। দেখেন কত সুন্দর চমৎকার ডিজাইনের ওড়নাটা হবে। উপরে থেকে নিচ পর্যন্ত দেখেন কত সুন্দর চমৎকার এবং খুবই ফ্যাশনেবল কালেকশনগুলো হবে কিন্তু এইগুলো। আর এরপর দেখাবো এই ডিজাইনটা দেখুন 480-র মধ্যে কিন্তু এই ডিজাইনটাও পাচ্ছেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, খুবই আনকমন, একদম স্টাইলিশটা দেখেন, হেভি জুস, হেভি জুস একটি ডিজাইন। দেখ, এই হচ্ছে কামিজের কফি কালারের মধ্যে ডিজাইনটা দেখালাম। এরপর দেখাই কামিজের পিছনের ডিজাইনটা, দেখুন কত সুন্দর চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে, কন্ট্রাস্ট সালোয়ার হবে। আর ভাইবেন না যে হলুদ কেন হলো, হলুদ সামনে ফুলের জন্য হয়েছে। তো এই হচ্ছে ওড়নাটা দেখি, ওড়নাটা দেখি আপনারা মন্তব্য করবেন। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, কারণ এটা বেশিরভাগ কফি ডিজাইন তো এটা কন্ট্রাস্ট রয়েছে, সামনে অনেক হলুদ রয়েছে সেই জন্য। এরপরে 480-র মধ্যে আরেকটি ডিজাইন দেখাই। এই হচ্ছে 480-র মধ্যে একটি ডিজাইন। এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে, অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। অফকর এই হচ্ছে ডিজাইনটা, এই ডিজাইনটা হেভি সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটা অফ হোয়াইটের মধ্যে রানি মাস্টার কপির মধ্যে খুবই আনকমন একটি থ্রি পিস হবে। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা, পিছনের সাইডটা হেভি সুন্দর। আর এই থ্রি পিসগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পাইকারি দামে পাবেন, একেবারে রিজনেবল প্রাইস, একেবারে রিজনেবল প্রাইসে কিন্তু থ্রি পিসটা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা দেখুন কত সুন্দর চমৎকার ডিজাইন হবে। তো অবশ্যই ফুরকান ফেব্রিক্স থেকে অর্ডার করে নেবেন। এখন দেখাবো বাটিকের মধ্যে, বলেছি না আজকের এক ভিডিওতে যথেষ্ট পরিমাণে থাকবে। বাটিকের মধ্যে যারা 500 টাকা রেটে বাটিক নিতে চান তারাই কিন্তু এই কালেকশনগুলো নিতে পারেন। এই হচ্ছে সালোয়ারের কাপড়, এই হচ্ছে হাতার কাপড়, এই হচ্ছে হাতার কাপড়টা এই সুন্দর। এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখেন টার্সেল করা 5 হাতের প্রায় একেবারে কন্ট্রাস্টের মধ্যে খুব সুন্দর ডিজাইনের ওড়নাটা হবে। মাত্র প্রাইস নিচ্ছি আমরা 500 টাকা। 500 টাকা কিন্তু আপনি এই থ্রি পিসগুলো আমার কাছ থেকে পাইকারিতে পাচ্ছেন। এগুলো প্রত্যেকটা থ্রি পিসের মধ্যে 4টা করে কালার রয়েছে, ডিজাইনগুলো যা দেখাচ্ছি 4টা করে কালার হবে। এই হচ্ছে কামিজটার দেখুন, এই হচ্ছে কামিজের, এটা সালোয়ারের কাপড় হবে, এই হচ্ছে হাতার কাপড় হবে, এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইন হবে। কত সুন্দর ডিজাইনগুলো দেখেছেন, কত সুন্দর। এরপর দেখাবো এই ডিজাইনটা, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। এই হচ্ছে দেখুন, এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, হাতার কাপড়, ওড়নার কাপড়, খুবই চমৎকার ডিজাইন হবে। এভরিওয়ান ঝটপট করে কিছু ডিজাইন দেখিয়ে দিচ্ছি, আপনারা এখান থেকে চয়েস করে নেবেন। এই হচ্ছে ডিজাইনটা দেখুন কত সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটি দেখুন, এই হচ্ছে সালোয়ারের কাপড়, হাতার কাপড়, এই হচ্ছে কামিজের ওড়নার কাপড়, খুবই চমৎকার ডিজাইন হবে। 5টা করে কালার পাবেন, মাস্ট বি 5টা করে কালার পাবেন। এই হচ্ছে আরো একটি ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে সালোয়ার ওড়না হাতা একসাথে দেখিয়ে দিচ্ছি, সালোয়ার ওড়না হাতার কাপড় একসাথে দেখিয়ে দিচ্ছি। এরপর দেখাবো আরও একটি সুন্দর ডিজাইন। এই ডিজাইনটা একটু দেখুন যে কত সুন্দর একটি ডিজাইন হবে, ভালো লাগলে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, আর এই সামনে পিছনে যেহেতু সেম একই রকমের দেখাচ্ছে। এই হচ্ছে কামিজটি, আর এই হচ্ছে দেখুন কত সুন্দর চমৎকার, এই হচ্ছে সালোয়ারের কাপড়, হাতার কাপড়, ওড়নার কাপড়। এভরিওয়ান আমরা দেখাচ্ছি ফুরকান ফেব্রিক্স থেকে বেস্ট কোয়ালিটি থ্রি পিস এবং নর্মাল মিডিয়াম সব প্রকারের থ্রি পিস কিন্তু আমরা আজকে ভিডিওতে সব আপনাদের জন্য মেক করছি। অবশ্যই এখান থেকে বেস্ট কোয়ালিটিটা আপনার সব রয়েছে। এখান থেকে আপনার চয়েসটা শুধু আপনার চয়েস মতো আপনি করে নেবেন। এখন আপনাদের মাঝে দেখাবো আমি এই ধরনের কিছু থ্রি পিসের কালেকশন। দেখুন এই কালেকশনগুলো হচ্ছে পাকিস্তানি ভিআইপিটা, এটা বৈশিষ্ট্যটা আমি দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজ, দেখুন এই হচ্ছে কামিজটা, এটা কিন্তু পাকিস্তানি ভিআইপি লোন, ঠিক আছে। এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি, খুব সফট কাপড়ের হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, আর এই হচ্ছে কামিজটার পিছনের ডিজাইন। পিছনের ডিজাইনটা হেভি চমৎকার। আর এই কাপড়টা যেরকম বলবো সেটা হচ্ছে এই কাপড়ে জামার যে কাপড় দিয়ে তৈরি করা হয়েছে এই জামাটা, ঠিক সেই কাপড় দিয়ে সালোয়ারটা তৈরি করা হয়েছে, সেম হবে। এই হচ্ছে সালোয়ারে প্রিন্ট করা হবে। এই হচ্ছে পায়ের ডিজাইনটা দেখেন, এটা পায়ের প্রিন্ট হবে, পুরা জল ছাপ প্রিন্ট হবে। আর এই প্রাইসগুলো 990 করে আমরা নিচ্ছি, মাত্র 990 করে প্রতিটা থ্রি পিসের প্রাইস আমরা আপনাদের দিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজটার ওড়নাটা, দেখুন কত সুন্দর 5 হাত নামাজি ওড়না হবে, কত সুন্দর 5 হাত নামাজি ওড়না হবে। যারা একটু হাই বাজেটের প্রোডাক্ট নিতে চান তারা এইগুলো অবশ্যই কনফার্ম করতে পারেন, আসলে প্রোডাক্টগুলি খুবই ভালো। এরপর দেখাবো এই ডিজাইনটা, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে, ভালো লাগলে এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে, খুবই আনকমন একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে, খুব চমৎকার। আমরা কামিজটার সালোয়ারটা একটু ভাঁজটা খুলে দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজের সালোয়ারের ভাঁজটা একটু খুলে দেখিয়ে দিচ্ছি, দেখুন হেভি সুন্দর চমৎকার ডিজাইনের ভাঁজটা খুলে দেখিয়ে দিই। এই হচ্ছে সালোয়ারের কাপড় হবে, most popular design, popular item, ঠিক আছে। এগুলো হচ্ছে ভিআইপি পাকিস্তানি, 990 টাকা দামে কিন্তু এই কালেকশনগুলো দিচ্ছি, 990 টাকা দামে। এই হচ্ছে কামিজটা, দেখুন কত সুন্দর চমৎকার ডিজাইন হবে, কত সুন্দর আনকমন ওড়না হবে, ভালো কোয়ালিটির থ্রি পিস হবে। এরপর দেখাবো এই ডিজাইনটা, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, খুবই আনকমন, খুবই ভালো কোয়ালিটির থ্রি পিস হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে, আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে, পিছনের সাইডটা অনেক সুন্দর। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, একদম পপুলার আইটেমগুলো কিন্তু আপনাদের আজকে চয়েস করে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজের পপুলার আইটেমগুলো। এই হচ্ছে কামিজটা সালোয়ারে পায়ের সাইড হবে। এই হচ্ছে কামিজটার ওড়নাটা একটু দেখাই, কত সুন্দর চমৎকার একটি ডিজাইনের ওড়না হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা হবে, দেখুন কত সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। এভরিওয়ান, যদি আপনাদের এই সব ডিজাইনগুলো পছন্দ হয়ে থাকে মনের মতো, তাহলে কিন্তু অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। এরপর দেখো অরেঞ্জ কালারের একটি ডিজাইন দেখাই। অরেঞ্জ কালারের এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটাও নিতে পারেন, এটাও সালোয়ারে প্রিন্ট করা হবে। সালোয়ার প্রিন্টটা আমরা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে সালোয়ারে প্রিন্ট করা হবে। আমরা এই হচ্ছে কামিজটা আমরা দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজটি, বেস্ট কোয়ালিটির থ্রি পিসের কামিজগুলো পেয়ে যাবেন, বেস্ট কোয়ালিটি। এই হচ্ছে কামিজটা সালোয়ারে কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইন করা হবে। ওড়নার ডিজাইনটা হেভি চমৎকার বড় সাইজের একটু ওড়না, দেখুন হেভি সুন্দর চমৎকার বড় সাইজের একটু ওড়না হবে। এই যে দেখুন কত সুন্দর ডিজাইনটা পেয়ে যাচ্ছেন, কত সুন্দর ডিজাইনটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এরপর দেখাই আরো একটি ডিজাইন, দেখুন এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটি ডিজাইন হবে। যারা ব্যবসা করবেন ভাবতেছেন, চিন্তা করতেছেন, তাদের বলবো এই কালেকশনগুলো নিয়ে শুরু করেন। এই কালেকশনগুলো অনেক ভালো।
দেখেন যেমন দাম তেমনই মালের কোয়ালিটি, ঠিক আছে। আর এগুলো কিন্তু ওই যে যারা 400-500 টাকা থ্রি পিস যেই সমস্ত কাস্টমাররা নেন বা কখনো দামি মাল কিনেন না, তারা কিন্তু এই সমস্ত জিনিসের মান বুঝবেন না, এইগুলা যে আসলে কেমন ধরনের মাল। যারা প্রিমিয়াম কোয়ালিটি, যারা ঢাকার মধ্যে আছেন বা জেলা সদরে একদম উপজেলা ছাড়া একদম সদর লেভেলে যারা আছেন, তারা কিন্তু এই সমস্ত প্রোডাক্টটা বেশ ভালো বুঝবেন যে এইগুলো কোয়ালিটি মাল, ঠিক আছে। আর এই হচ্ছে কামিজের ওনাটা, ওনা দেখালাম, সালোয়ার দেখালাম, সব কিন্তু আমরা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজটির ওনাটা। এভরিওয়ান, আমরা ফুরকান ফেব্রিক্সের থেকে আরও একটি সুন্দর একটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। এই হচ্ছে অনেক সুন্দর একটি ডিজাইন হবে। কামিজের সামনের ফ্রন্ট সাইডটা হবে অনেক আনকমন একটি ডিজাইন। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্ট হবে, আর এই হচ্ছে কামিজের পিছনের পার্টটা হবে। পিছনের পার্টটা দেখুন অনেক চমৎকার একটি পিছনের পার্ট হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় দেখাই। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা দেখিয়ে দিচ্ছি, একদম প্রিমিয়াম কোয়ালিটি ভাই। প্রত্যেকটা প্রোডাক্ট 990 টাকা করে নিচ্ছি। কাপড় 80-80 কাপড়ের মধ্যে সবচেয়ে নরম মোলাম সফট কাপড়ের মধ্যে কিন্তু এই কালেকশনগুলো আমরা দিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজটা দেখুন, ওড়নাটা দেখুন কত সুন্দর লাক্সারি প্রোডাক্টগুলো আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদের। তো আশা করি এখান থেকে আপনারা অবশ্যই পছন্দ করে নেবেন। যাই হোক, এখন আবারও কম দামের মধ্যে 510 টাকার মধ্যে কিন্তু কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি। 500 টাকা করে প্রতি পিস রাখবো, 510 টাকা প্রাইস। যারা 10 পিস নেবেন তাদের জন্য 10 টাকা করে ডিসকাউন্ট থাকবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে, এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইন হবে। ওড়নার ডিজাইনটা আমরা দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর ডিজাইন হবে, ওড়নার ডিজাইনটা কত সুন্দর টাইপের ডিজাইন হবে। মাত্র 500 টাকা করে, আস্কিন প্রাইস 500 টাকা করে কিন্তু আপনারা এই থ্রি পিসগুলো পেয়ে যাবেন। এরপর এই ডিজাইনটা দেখুন কত সুন্দর আরও একটা ডিজাইন হবে। এই ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে, আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে। পিছনের সাইডটা দেখুন কত সুন্দর চমৎকার একটি পিছনের সাইড হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে, এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইন হবে। ওড়নার ডিজাইনটা দেখুন কত চমৎকার একটু ওড়নার ডিজাইন হবে। দেখুন কত সুন্দর চমৎকার একটু ওড়নার ডিজাইন হবে। মাত্র 500 টাকা দামে কিন্তু এই থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এরপর দেখাবো এই ডিজাইনটি। এই ডিজাইনটি দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা কালারটা দেখুন কত চমৎকার কোয়ালিটি একটি কালার, আর কত সুন্দর সুন্দর ডিজাইনগুলো আজকে ভিডিওতে আমি দেখিয়ে দিলাম। এই হচ্ছে কামিজের পিছনের সাইড, এই হচ্ছে কামিজের সালোয়ার ওড়না। এরকম অনেক সুন্দর সুন্দর ডিজাইন আমাদের কাছে রয়েছে। এই হচ্ছে কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর টাইপের কালার। তো যেগুলো ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। যদি এটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন, খুব সুন্দর। এটাও যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। এই হচ্ছে স্ক্রিনশট দিয়ে এটাও অর্ডার করতে পারেন, খুবই আনকমন ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজটা আরেকটি সুন্দর একটি কামিজ হবে, খুবই আনকমন একটি কাপড়ের মধ্যে। এরপর আরেকটি ডিজাইন দেখবো, এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে, ভালো লাগলে অর্ডার করতে পারেন। এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। তো আজকে ভিডিওতে যে কালেকশনগুলো দেখালাম, বিশেষ করে যে জমজমের ডিজাইনগুলো, গতকালকে ভিডিওটি ছেড়েছি, আজকে স্টক খালি হয়ে যাচ্ছে। আর জমজমের ভিডিওটি আমি শুরুতেই রেখেছি, অবশ্যই স্ক্রিনশট দিয়ে নেবেন বা সরাসরি আসবেন। তো আজকে এখানে বিদায় নিই, আল্লাহ হাফেজ।